প্রতিদিনের কাজকর্ম করে নেওয়ার পর দেখো চলে এসেছি আমি ঘরের পিছনে। আর এটা হচ্ছে চিচিঙ্গে গাছ, বুঝতেই পারছো সাদা সাদা ফুল হয়ে আছে। আর এই চিচিঙ্গে গাছে অনেকগুলোই চিচিঙ্গে ধরেছে। তো এখানে একটা বড় চিচিঙ্গে হয়ে আছে, সেটাই তুলে নেব বলে চলে এসেছি। আর এর সাথে ঝিঙে গাছও আছে, দেখো এগুলো ঝিঙে গাছের পাতা হলুদ হলুদ ফুল হয়েছে, যেগুলো বিকালে বেশি ফোটে হলুদ ফুলগুলো। তো হলুদ ফুলের গাছটা হচ্ছে ঝিঙে গাছ, আর সাদাটা হচ্ছে চিচিঙ্গে গাছ। তো চিচিঙ্গে তুলে নিতেই এসেছি। এই যে চিচিঙ্গেটা দেখো বড় হয়ে গেছে, এটাই তুলে নেব, না হলে পেকে যাবে। সেই কারণে কচি থাকতে থাকতেই তুলে এটাকে আজকে রান্না করে নেব মাছের মাথা দিয়ে। দেখো এদিকে আছে ভাত আর চিচিঙ্গে আলু পেঁয়াজ মাছের মাথা দিয়ে তরকারি, আর টমেটো আলু দিয়ে মাছের ঝোল, আর ভাত তো রয়েছে।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:20। তো আজকে বিকালেই আমি ব্লগটা সকালবেলা শুরু করেছিলাম একটু, তারপরে আর কন্টিনিউ করা হয়নি। তো এখন আবার আমি ব্লগটা শুরু করলাম আর তোমাদের সামনে সরাসরি এলাম। তো চলো বিকালে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সেরে নিই।
আর তোমার দাদাভাই তো এখন দুপুরবেলায় অফিসে যায়, মানে ভাত টাত খেয়ে গেছে, আর এখনও ফেরেনি। 5:30 6টা বেজে যাবে, 6টা 6:30 হয়তো বেজে যাবে। তো আমি দেখো বিকাল বিকাল তখন 5টা 20-25 হবে, তো উঠে পড়ে তখন দেখো আমি একেবারে দুটো ঘর টরগুলো ঝাঁট দিয়ে নিয়ে, আর দুপুরে যে খাওয়া বাসনগুলো আছে সেগুলো দুপুরবেলা আর মাজিনি, তো এখন বিকালবেলা মানে নরমের সময় রোদ্দুরও নেই, তাই মেজে নেবো এখন। আর বাকি হচ্ছে মানে বোতলের জলগুলোও তুলে নেব। আর দেখো দুটো ঘরে একেবারে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, সমস্ত কিছু বারান্দা টারান্দাও ঝাঁট দিয়ে একেবারে পরিষ্কার করেই তবেই ট্যাপে কলের দিকে যাব, তখন ওই সব কাজগুলো জলের কাজগুলো করে নেব। আর দেখো গ্যাসটাও মোছা হয়নি, তাই আগে ভাবলাম গ্যাসটাও একেবারে মুছে পরিষ্কার করে রেখে দিয়ে তারপর জলের কাজে যাব, কারণ এটা না মুছে গেলে পরে আর হয়তো চাটা করতে আসবো, তখন আর মনে থাকবে না যে মানে গ্যাস মোছা হয়নি, সবরি হয়ে আছে, তাই এটা একেবারে পরিষ্কার করে নিয়েই তবে মানে ট্যাপের দিকে যাব।
দেখো আমার গ্যাস মুছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর বাসনও আমি জলে ধুয়ে রেখে দিয়েছি। আর তো আগে এবার জলগুলো, বোতলের জলগুলো আগে তুলে ফেলবো, তারপর বাসনটা মেজে নেব। আর অনেকগুলোই বোতল, তাই একটা একটা করে দেখো সব বের করছি। মুখগুলো আমি মানে ঘর থেকে আর কি ভিতর থেকে খুলে নিয়ে এসেছিলাম। মুখগুলো খুলে নিয়ে এলে মানে ছিপিগুলো আর কি খুলে নিয়ে এলে না খুব সুবিধা হয়, না তা না হলে জল মানে চলাকালীন মানে এগুলো খুলতে গেলে আবার বারবার করে কল বন্ধ করতে হয় আর খুলতে হয়, সেই কারণে ওখান থেকে একেবারে খুলে নিয়ে চলে এসেছি। আর সকালের বোতলের জলগুলো তোমার দাদাভাই তুলে দিয়ে যায়, আর বিকালে মানে বোতলগুলো আমি বেশিরভাগ সময় তুলি। আর আজকে তো বাড়িতে নেই, তাই আমি তুলে নিলাম। আর একবার একবার অবশ্য তোমার দাদাভাইও তুলে দেয়। আর অনেকগুলো বোতল বলে দেখো একটা বালতিতে করেই নিয়ে গেছি, কারণ হাতে করে করে অনেকবার করে তুলতে হবে, তাই বোতলগুলো একটা বালতি করে নিয়ে গেলে এক বালতি ভর্তি করে নিয়ে চলে আসতে সুবিধা হয়। আর জলগুলো তোলা হয়ে এসছে, এবার আমি বাসনগুলো মেজে নেব। মানে বোতলের মুখগুলো এবারে ছিপিগুলো আর কি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে বোতল বা বালতিতে ভরে নিয়ে চলে আসবো, তারপর বাসনগুলো মেজে নেব। দেখো বোতলের ছিপিগুলো দেওয়া হয়ে গেছে, তো বালতিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার বালতিতে ভরে নিয়ে চলে আসবো। দেখো এবার বাসনগুলো মেজে নেবো। বাসনগুলো আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে বাসন মানে ভালোভাবে মাজলে বেশ সব কিছু উঠে যায়, সে কারণে আগেই জলে মানে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর জলগুলো তুললাম, তারপর এবার দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। আর কড়াইটা মাজতে একটু দেরি হয়, কারণ কড়াইটা অনেক সময় চুঙে টুঙে যায়, তো সেই কারণে কড়াইটা মাজতে একটু দেরি হচ্ছে। আর তারের জালি দিয়ে কড়াইটা আগে প্রথম মেজে নেব, তারপর স্কচ ব্রাইট জালি দিয়ে মাজবো, তারপর অন্য অন্য বাসনগুলো সব মেজে নেব। আর পিছনে রাস্তার দিকে আওয়াজ হচ্ছে, তাই বারবার পিছনের দিকে দেখছি, ভাবছি তোমার দাদাভাই এসে গেছে নাকি, সেই কারণে। দেখো কড়াইটা মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে চলে আসবো।
আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করলেই হবে। আর দেখো ডেচকি ছিল কিছুটা বাসন, সেগুলো আমি ধুয়ে আর ডেচকিতে একটু করে একটু জল নিলাম ভর্তি করে, সেটা নিয়ে রেখে দিয়ে তারপর আবার বাকি বাসনটাও ধুয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকেও আমি এভাবেই বিদায় নেব। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে নতুনভাবে চলে আসার চেষ্টা করব। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর সবাইকে আনন্দে ভরিয়ে রেখো।